আসসালামু আলাইকুম। এটা গাজীপুর কালীগঞ্জ থানা। এটা হচ্ছে আপনার যে জায়গাটা বলতেছি এটা হচ্ছে সাতানিপাড়ার মোড়। এখানে একটা গরুর প্রজেক্ট আছে। উনি দীর্ঘদিন প্রবাসে থাকে, লন্ডনে থাকে। উনি আমার সাথে যোগাযোগ, উনি বছরে বছরে আসে। উনি অনেক শৌখিনভাবে খামারটা করছিল। আমি ওনার খামারে আমি নিয়ে যাবো আর বিস্তারিত আমি সব কিছুই বলবো ওনার ব্যাপারে। চলেন খামারে ঢুকি, আপনাদের দেখাই আজকে। আসেন। ওটা না করে সবচেয়ে ভালো হয় এই সৈনিক দুটো ডাক দেন তো ভাই।
হ্যাঁ দেখি
এই যে এই ধরনের যদি সৈনিক পালেন, যত বড় খামার হইতে হোক, আপনার কোনো ক্যামেরার কিছু প্রয়োজন পড়ে না। এরকম এরকম দুইটা সৈনিক হইলে হয়। দেখেন কিভাবে আসছে সৈনিক গিলা।
হ্যাঁ দেখি।
যদি পালেন এইভাবে খামার কইরা, মানে যদি দিনের বেলায় আটকে রাখেন, মানে খাঁচা আছে লোহার খাঁচা দিয়া বড় কইরা আটকে রাখলে তো ওই ওনারা খুব ক্ষিপ্ত থাকে। রাত্রের বেলায় যদি কেউ ঢুকতে চায় খামারে, দুই হাজার পাঁচ দশ জনও যদি ঢুকতে চায়, মানে মানুষে বেমানি করে, এই কুকুরে করলাম বেমানি করে না গৃহস্থের সাথে। তো এই ধরনের যদি কুকুর পালেন, আপনার গিয়ে হইব কি, এই কুকুরে আপনি ছাড় দিব না, মানে ফেউ ফেউ কইরা পুরো বাড়ি ঘর আঙ্গাইলাই, তখনই তো গৃহস্থে আপনার দেখবো, যারা গরু পাহেরা দেয় ওরাই দেখতে পারবো। চলেন খামারের ভিতরে চলেন। কি অবস্থা ভাই?
ভালো।
কত বছর হয় আপনার এখানে থাকেন?
এই তিন সাড়ে তিন বছর।
তিন বছর, সাড়ে তিন বছর। দেশে বাড়ি কই?
নেত্রকোনা,
নেত্রকোনা। হ্যাঁ, ও দেখ, আপনি এই খামারে আছেন। আর যিনি খামারের মালিক উনি কই থাকে?
লন্ডন,
লন্ডনে থাকে। নাম কি ওনার?
প্রভাত।
যাক, ওনার ইয়েতে আমি আসছি, অনুরোধ বলছি আসার জন্য। তো আজকে ওনার ইয়েতে ওনার সাথে আমার মোটামুটি বন্ধুত্ব আছে ভালো। ওনার দীর্ঘদিন প্রবাসে থাকতেছে, আপনার লন্ডনে আছে আজকে বিগত প্রায় আপনার চব্বিশ পঁচিশ বছর ধরে লন্ডনে থাকে। উনি অনেক শখ করে আসছিল একটা বড় করে খামার করবো। তো উনি অনেক বড় করে খামার করছিল। প্রতিটা গাভী গরু আপনার তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে আপনার লইছে। আসলে উনি বুঝতে পারেন নাই, যারা নতুন খামারি ওরা যদি আপনি তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার দুধের গাভী কিনেন তো আপনি লস খাইবেন। কারণ দুধের গাভী পালতে গেলে অনেক কিছুই আছে। আপনার যেরকম গরু ওলানের সমস্যা হয়, মিষ্টি রোগের জন্যে ওলান ফুলা যায়, দুধ দোহন করতে পারে না, এই ওটা তিন বেলা দোহাইতে হয় আপনার। ওই যদি একটু সমস্যা হয় তো আপনার গিয়ে ওলান ফুলা যায়, গরু রিজেক্ট হয়ে যায়। তখন সাড়ে তিন লক্ষ টাকার গরু আপনার দেড় লক্ষ টাকার মাল হয়ে যায়। তখনই আপনার ওরা অনেক লস খেয়ে যায়। অনেক প্রবাসী শখ থাকে, অনেকের শখ থাকে আমি বিশ লাখ টাকা ক্যাশ আছে আমার, আমি একটা খামার করবো ছোটো করে গিয়া। আপনার করে কি বিশ লাখ টাকা হয়ে গেলে আইসা পরে অনেকে কয় না আমি দেশে গিয়া খামার করবো একটা। তো ওনার আইসে আপনার তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা গরু কিনে, ওটা করবেন না কোনোদিন। যারা নতুন উদ্যোক্তা খামার করতে চান, ওরা আপনারা একটা যদি প্রজেক্ট করতে যান বড় করে, তো একটা প্রজেক্ট করলে পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা আপনার ইয়ে হয়ে যায় খামার করতে গিয়ে একটা, ঠিক আছে। আর গরু তো আপনার কিনবেন তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা, তো আপনারা লস খেয়ে যাবেন। সবসময় গরু দেখবেন সাত লিটার সাত লিটার আট লিটারের গাভী কিনবেন আপনারা, ঠিক আছে, এক লক্ষ ষাট সত্তরের মাঝে, তখন গিয়ে লাভবান হইতে পারবেন। যদি আপনার হঠাৎ করে গিয়ে কিনেন আপনার বিশ লিটার দুধের গাভী ইউটিউব দেখা, তখন আপনারা লস খেয়ে যাবেন। আসেন ভাই, আপনার কিছু এখানে গরু আছে ওনার, দেখেন গাভী গরু আছে, এই যে ছোট ছোট বাছুর আছে, এটাও দেখেন। এগুলা ভাই কি কুড়া, ধানের কুড়া?
এটা পুরা তো।
হ্যাঁ, এই যে দেখেন ধানের কুড়া। এই যে আমি দেখতেছি, আগেও আসছিলাম এই খামারে, এখন মাশাআল্লাহ অনেক উনি গরু অনেক কমাই লেছে। আগে প্রায় তিরিশটার মতন গরু পালতো, সব আপনি তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা প্রতিটা গাভী আছিল। ওনায় সবই বলছে কিভাবে লস খাইছে কিভাবে, এখন আল্লাহ দিলে বর্তমানে উনি লাভবান আছে এই ছোট ছোট গাভী বললে। দেখেন এই গাভীগুলো আপনার এই যে বললো, এটা এটা কি গাভীন?
হ্যাঁ, এটা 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 নয় মাস না,
আগে বিয়ান দিছে, এটা আগে বিয়ান দেয় না, এই যে উনি বলছে বকনা কিনছে না, নিজে নিজের উনি, এটা নিজের না ভাই, হ্যাঁ বাছুর।
এটা বাছুর।
এইসব গাভী যদি পালেন এই যে বকনা দিয়া, তো আপনার লস হবে না। এটা আপনার উনি বলছে আট দশ লিটারের আপনার এই প্রথম বিয়ানের গাভী, এই যে দেখেন খুব ভালো মানের জাতের গাভী। এই যে এইসব গরু যদি দিয়ে আপনার প্রথম খামারে ঢোকেন, যারা নতুন খামারি, তো ওরা লাভবান হইতে পারবেন। ছোট ছোট গরু পালন ইয়া দিয়ে আপনার প্রথম যদি তিন লক্ষ টাকা গরু কিনেন,
এটা এটা সাত লিটার, সাত লিটার দে।
একটু শুকনা এই গাভীটা প্রচুর শুকনা,
এরপরে সাত বাজে, সাত লিটার।
সাত লিটার দুধ দেয়। হ্যাঁ এখনো যাকে এটা ভালো করে ক্যালসিয়াম, কিছু ডাক্তারের পরামর্শ নিয়ে কী কী খাওয়াইতে হয় তো এটা খাওয়াই না।
হ্যাঁ, আজকে তো হ্যাঁ, এটা যে রক্ত গেছে এটা কোথায় অপারেশন করছে।
এই যে দেখেন প্রতিটা গাভী আপনার ছোট ছোট গাভী, এত বড় ধরনের গাভী পালে না, উনি অনেক লস খাইছে গাভীতে। এখন উনি বলছে আলাদা লাভ হবে। এটা কি দোয়ান ভাই?
হ্যাঁ,
এটা কি গা গা ও এখন দুধ কয় লিটার চলে?
না এটা বিয়েছে না, ছয় সাত মিটার দশ।
যাকে এই ধরনের গরু পালয় যারা নতুন খামারি আছেন অল্প পুঁজিতে, মানে কিছু কিছু লোক আছে না আমি গরু অনেক পালতে চাই, ঠিক আছে, ওটা না করে আপনার তিনটা চারটা গরু পালবেন প্রথম অবস্থায়, তখন আপনার লস খাইবেন না। পালতে পালতে অভিজ্ঞতা হইতে হইতে তখন গিয়া গরু আপনার বিশ লিটার দশ লিটার পনেরো লিটারের গাভী পালতে পারবেন প্রথম অবস্থায়। আমি মনে করি আমার জ্ঞান থেকে আমি যতটুকু, আমি আমিও একটা ক্ষুদ্র খামারি, ছোট করে আমি খামার দিছি, তো আমি প্রথম অবস্থায় লস খাইছি, এখন আল্লাহ দিলে লসের এতনাই লাভজনক গেছে। এখন আপনি দশ লিটার এগারো লিটার গাভী পেলেন, উপরে যায় না, কারণ অনেক সময় আমি দোয়াইতে পারি না গাভী, হ্যাঁ, এরপরে আপনার এই ওলান ফুলা যায়, এরকম হয় অনেক বিশ লিটারের গাভী। যদি যারা পুরান খামারি হেরা অনেক সম্বন্ধে জানে, ওদের কিছু হয় না। আর যারা নতুন ওদের এরকম হয়, পরে তিন লক্ষ টাকা চার লক্ষ টাকা গাভী কিনে আপনার দুই লাখ টাকা দেড় লাখ টাকার মাল হয়ে যায়। এসব গাভী দিয়ে আপনার লালন পালন করবেন। আসেন এই যে দেখেন, এই দেখেন কি ছোট ছোট গাভী। হ্যাঁ, প্রথম প্রথম অবস্থায় যারা ক্ষুদ্র খামারি আছে এইসব গরু দিয়া যদি ফার্মিয়া করে তো আপনার লসের ফালাত না। উনি বাস জাস্ট দেখানোর জন্য এখান থেকে গরু বিক্রি হবে না, বিক্রি হইবে ভাই। এই যে দেখ, এই গাভিটা তো মাশাআল্লাহ, এটা মনে হয় ওনার পুরান গাভি। হ্যাঁ, পালের।
হ্যাঁ এটা হ্যাঁ
হ্যাঁ, এটা পালের গাভি। হ্যাঁ,
এটা কিনে আনছি আর তিন বছর চার বছর হয়।
অনেক আগে কিনে ছিল এটা।
এটা দুধ দেয়, এটা চোদ্দ লিটার দুধ,
ও যাক, এটা তো মোটামুটি আলাদা দিলে বড় হয়ে দেখা যায় গাভিটা।
চোদ্দ লিটার দুধ দেয়, চোদ্দ লিটার। আর দু হরতে ছয় লিটার। এটা এটা বিয়ান দিছে ছয়টা
বাস বাস, এই গরুটা এরকম এই অবস্থাকে আপনার, এটা তো খুবই দুর্বল দেখায়। কি খাবার দেন আপনি? গরু ভুসি আর কুবা পুরা দেন, কোনো দানাদার খাদ্য দেন না।
হুশিয়ার পুরা।
তো আপনার অনেকে করে কি, নতুন গরুই না, নতুন যারা উদ্যোক্তা নতুন গরু পালন করে, যার একটা গাভিয়ে দুধ দেয় আপনার সকালবেলা সাত কেজি আট কেজি, ওরা কি ওটারে আপনার তিন কেজি চার কিলো পাঁচ কিলো আপনার খাওয়ায় নাই, বুঝে না। গরুটারে খাবার সবসময় মাইপে দিতে হয়। এই যে গরুটা দেখতেছেন, কিছু দানাদার খাদ্য দিবেন, বেশি ধরেন না, ধরেন ধান আছে, ধান যদি সিদ্ধ কইরা প্রতিদিন এক কেজি করে যদি ধান সিদ্ধ করে, অনেক অনেক সিদ্ধ করতে হয়, ফুটাইতে হয়, ধান পুরা যদি দেন এই গরুটা আপনার এরকম থাকবে না। আপনি ক্যালসিয়াম দিবেন, দুই মাস ক্যালসিয়াম খাওয়ান, এটা ঠিক হয়ে যাবে গরুটা। আর যারা গরু পালন করেন, আপনার অনেকে শখ থাকে আমি গরু পালবো দেশে গিয়া, মানে জায়গা নাই, অল্প অল্প জায়গাও নাই, আপনার ওই খামার করতে চান বিশাল করে, তো পারবেন না। লিজে যদি এই জমিন রেখা যদি খামার করেন তো লাভবান হইতে পারবেন না। আগে দেখা লাগবে আপনার নিজের জমিন আছে নি, নিজে ঘাস করতে পারবেন নি। নেপিয়ার ঘাস যদি করতে পারেন তো গরু পাললে নিজে যদি পালন করেন তো লাভবান অবশ্যই, এটাতে কোনো লস নাই। যদি আপনি পাঁচটা গরু পাললেন, তিনটা গরু পাললেন, যদি আপনার বিশ হাজার টাকায় যদি একটা লোক লন মাসে, তত আপনি লস খাইবেন। যদি নিজে পারেন গরু পালতেন তো আপনার পালবেন, নাই তো ছোটো খামার কইরা আপনার পাঁচটা গরু পাইলে বিশ হাজার টাকা যদি আপনার লোক লন তখন আপনি লস খেয়ে যাবেন। তো আপনার এই যে কিছু দান দিবেন, দানে প্রচুর পুষ্টি এবং গরুর জন্য খুবই ভালো আমি মনে করি। আমি নিজে ধান খাওয়াই গরু, ধান খাওয়াইলে খুবই ভালো আপনার, বেশি না, প্রতিদিন যদি এক কেজি করে ধান খাওয়াইতে পারেন সিদ্ধ করে, এই গরুটা এরকম থাকবেন না আপনার।
এটা এটা গাব আছে এখন, তো এটা যে গাব আপনার, এটা যদি আপনার যখন বাচ্চা দেওয়ার টাইম হয় ওই টাইমে করে আপনার উঠতে পারবেন না এই গরুটা। এটা কিছু চিকিৎসা করার প্রয়োজন আপনার, ভালো ভালো কিছু খাবার দেওয়ার দরকার। খুবই দুর্বল গরুটা। আপনার উনি তো অনেক কষ্ট, আমি তো ওনার।